ব্রেইন নষ্ট হয়। এর আগে বলছিলাম একটা ভিডিওতে যে ব্রেইন কিভাবে ভালো রাখা যায়, ব্রেইন ভালো রাখা যায় নামাজের মাধ্যমে, সেটা বলছিলাম। আজকে আমরা জানবো ব্রেইন নষ্ট হওয়ার কারণ, ব্রেইন ড্যামেজ হওয়ার কিছু কারণ আমরা জানবো। তার ভিতরে অন্যতম কারণ হচ্ছে গীবত করা। গীবত, আপনি যখন মানুষের গীবত করবেন, নিন্দা করবেন, আপনার ব্রেনের উপর এফেক্ট পড়বে। মিথ্যা কথা বলবেন, চুরি করবেন, ছিনতাই করবেন, ডাকাতি করবেন, অন্যায় করবেন, তখন আপনার ব্রেনের চাপ পড়বে। চাপ সৃষ্টি হবে উপর থেকে, আসমান থেকে, দুনিয়া থেকে চাপ সৃষ্টি হয় না। যখন মানুষের আপনি গীবত করেন, বদনাম করেন, বদনাম করার সময় আপনার মনের ভিতরে একটা কেমন কেমন যেন অনুভূতি হয়, কেমন কেন যেন একটা অনুভূতি হয় মনের ভিতরে। এটা হওয়ার কারণ আপনার ব্রেনে এফেক্ট পড়তেছে, আপনার ব্রেন ক্ষতি হচ্ছে এবং মানুষ আপনাকে দেখতে পারবেন। একটা সময় আপনি ধরা খেয়ে যাবেন, অল্প সময়ের ভিতরে, বেশি সময় লাগবে না, কারণ দুনিয়ার মানুষ এখন চালাক হয়ে গেছে। সাময়িক সময়ের জন্য আপনি অন্যের বদনাম করে, অন্যের গীবত করে পার পেয়ে যাবেন। নিজে ওনার কাছে একটু ভালো সাজার চেষ্টা করবেন সাময়িক সময়ের জন্য, বাট ফাইনালি আপনি হেরে যাবেন। মরা ভাইয়ের গোস্ত, নিজের আপন ভাইয়ের গোস্ত খাওয়ার কথা বলা হয়েছে, আপন মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার সমতুল্য করা হয়েছে এই গীবতকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নিকৃষ্ট মানুষের কথা বলেছেন, পৃথিবীতে যেই মানুষগুলো সবচেয়ে নিকৃষ্ট, তাদের ভিতরে একজন হচ্ছেন গীবতকারী, একজন হচ্ছে গীবতকারী, যিনি একজনের কথা আরেকজনের কাছে লাগায়। কোনো কোনো এলাকায় এটাকে চোকলখোর বলা হয়, আঞ্চলিক ভাষায় বলা হয় চোকলখোর। তো এই চোকলখোর জাতীয় ব্যক্তিরা দুনিয়াতে সুখ পায় না, দুনিয়ার পরবর্তী জীবনও তারা সুখী হতে পারবেন না। আপনার ব্রেন, আপনার মস্তিষ্ক যদি ড্যামেজ হয়ে যায়, তখন কখন কি করবেন, উল্টাপাল্টা কাজ করবেন, কি হবে না হবে সেটা বলা যাবে না। আপনারা যারা মুরব্বীরা আছেন, আপনারা গীবত করা বন্ধ করে দেন, আপনাদের বাচ্চাদেরকে শিখান। বাচ্চারা যদি, আপনারা যদি গীবত করেন, পরনিন্দা করেন, অন্যের বিরুদ্ধে কথা বলেন, তাহলে আপনার বাচ্চারা ওটা শিখবে। শিখে ছোটোবেলা থেকেই তারা তাদের ব্রেনটাকে নষ্ট করে ফেলবে। ভবিষ্যতে তারা কি করবে?
তাদের কাছ থেকে তখন আর কিছু আশা করা যাবে না। অতএব নিজে বাঁচুন, বাচ্চাদেরকেও বাঁচান। আর নামাজ পড়ুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, জীবনে গীবত আসবে না। নামাজ সকল পাপ থেকে মুক্ত করেন। আপনি দুনিয়াতে যত অপকর্মে লিপ্ত হবেন, যত ধরনের অন্যায় কাজে আপনি লিপ্ত হবেন, যদি আপনার সঙ্গে নামাজ থাকে, সেই নামাজ আপনাকে বাধা দিবে, যেও না ওখানে। সে নামাজ আপনাকে রিকোয়েস্ট করবে, আটকিয়ে দিবে অন্যায় থেকে। অতএব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। নিজে নামাজ পড়বেন, অন্যকেও নামাজ পড়তে উৎসাহিত করবেন। আপনি নামাজ অন্যকে যদি নিয়ে এসে পড়াইতে পারেন, তাহলে ওই ব্যক্তি নামাজ কবুল হোক বা না হোক, আপনার নামাজ কবুল হোক বা না হোক, ওকে যে আপনি নামাজ পড়াইছেন সেজন্য আপনি কবুল নামাজের সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। খুবই শক্তিশালী একটি কাজ। এই শক্তিশালী কাজটা সবাই আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।